Agriculture diary তে সবাইকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি এগ্রিকালচার ডায়েরির আরেকটি নতুন পর্ব। প্রথমেই আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ একদিন আমরা কোনো ভিডিও আপলোড করতে পারিনি। অ্যাকচুয়ালি প্রত্যেকেরই অবস্থা এখন ঠিক নয়, একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের ভারতবর্ষ যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এখন বিজনেস সংক্রান্ত কোনো ভিডিও পোস্ট করছি না। এই ভিডিওতে আমরা এগ্রিকালচার সংক্রান্ত বেশ কিছু সরকারি ট্রেনিংয়ের খোঁজ দেবো আপনাদের, যেখানে আপনারা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ট্রেনিং পাবেন। হ্যাঁ, আবারও রিপিট করছি কথাটা, সম্পূর্ণ বিনা পয়সায় থাকা খাওয়া সহ আপনারা ট্রেনিং পাবেন। আপনাদের শুধু পরিশ্রম দিয়ে সেই জায়গাতে পৌঁছতে হবে এবং ট্রেনিংটা নেওয়ার জন্য ইচ্ছা থাকতে হবে, তাহলেই আপনারা এই ট্রেনিংটি নিতে পারবেন। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি।
আমি ডক্টর সুরজিৎ সরকার, বরিষ্ঠ বিজ্ঞানী এবং প্রধান, উত্তরদিনাজপুর কৃষিবিজ্ঞান কেন্দ্র, চোপড়া। আমাদের এখানে যেভাবে কৃষকদের স্বার্থে যে কাজগুলো করা হয়, যে তাদের যে চারা, তাদের যে চাষবাস করার জন্য প্রধান যে সমস্ত জিনিস লাগে, যেরকম হচ্ছে বীজ, সেটা নতুন নতুন যে জাত উদ্ভাবন হচ্ছে বা উন্নত যে জাত তৈরি হচ্ছে তার বিভিন্ন বীজ উৎপাদন করা হয়। শুধু আমাদের নিজেদের ফার্মেই নয়, কৃষকের জমিতেও আমরা কৃষকদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে সেখানে আমরা বীজ তৈরি করি। তার বাইরে আমরা কৃষকদের বিজ্ঞানসম্মতভাবে কীভাবে চাষবাস করতে হয়, নতুন ফসল কোনো উদ্ভাবিত হলে সেটা কৃষকের জমিতে করে দেখানো যে সেই ফসল কেমনভাবে চাষ করতে হয় বা তার লাভ কতটা, সেটা কৃষকের কাছে হাতে নাতে করে দেখানো হয়। এর বাইরে গিয়ে আমরা কৃষকদের আরও যাতে আর্থিক স্বাচ্ছন্দ্য যাতে বাড়ানো যায় সেই লক্ষ্যে এর বাইরে গিয়ে আমরা কৃষকদের কীভাবে মাছ চাষ করানো যায়, কীভাবে বিজ্ঞানসম্মতভাবে মাছ চাষ করা যায়, মাছের চারা পোনা কীভাবে তৈরি করা যায়, বা মাছের কীভাবে রোগ পোকা রোগ লাগলে কীরকমভাবে সেগুলোকে প্রতিকার করতে হয় বা কীরকমভাবে তার পরিচর্যা করতে হয় সেই তার বিষয়ে হাতে নাতে করানো হয়। এবার মাছের বিভিন্ন যে খাবার লাগে পুষ্টির জন্যে বা দ্রুত বৃদ্ধির জন্যে সেগুলোর হাতে নাতে কৃষকদের শিক্ষা দেওয়া হয়। এর বাইরে গিয়ে বিভিন্ন রকম হর্টিকালচারাল ক্রপ বা এগ্রিকালচারাল ক্রপ যাই থাকুক, সেগুলো হচ্ছে বীজ এবং চারা, সেগুলো আমরা এখানে তৈরি করি এবং কৃষকদেরকে হাতে নাতে সেগুলো করানো হয়। এর বাইরে আমরা কৃষকদেরকে তাদের হচ্ছে স্বনির্ভর করার লক্ষ্যে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের আন্ডারে টানা 200 ঘন্টা বা প্রায় আমরা 25 দিন ধরে এখানে থেকে করতে হয় ট্রেনিংগুলো। তার উপরে কিছুদিন আগে আমাদের মাশরুমের উপরে শেষ হলো ট্রেনিং, আবার আগামী সপ্তাহ থেকে আমাদের বীজ উৎপাদনের উপরে সেই ট্রেনিং শুরু হবে। তো এই ট্রেনিং করে কৃষকরা যাতে নিজেরা বীজ উৎপাদন করতে পারে বা না মাশরুম চাষ করতে পারে এবং মাশরুমের যে ভ্যালু অ্যাডিশন বা তার যে মূল্য যুক্ত করে তার যে দাম বাড়ানো সেটা করতে করা, তার বাইরে যে মাশরুম চাষের জন্য যে স্পন তৈরি করা সেটাও আমাদের বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে করি, যাতে মহিলাদের ক্ষমতায়ন বা তাদের আর্থিক স্বাচ্ছন্দ্য ফিরে আসে সেই ব্যাপারে লক্ষ্য করা হয়। তার বাইরে গিয়ে আমরা করছি যে এটা মূলত মহিলা এবং কৃষকদের ক্ষেত্রে যেটা করছি যে vermicompost যেটা তৈরি করা হয়, তো ভ্যালু অ্যাডেড vermicompost, তার সাথে বিভিন্ন রকম উপকারী জীবাণু মিশিয়ে যাতে করে আমাদের ফসলের রোগ কম লাগে বা অন্যান্য সার, কেমিক্যাল সার কম দিতে হয়, সেইগুলো কাজ আমরা করছি কৃষকদের দিয়ে। তো এর বাইরে আরও যেটা থাকে যে মহিলা, শুধুমাত্র মহিলাদের জন্যই আমরা কিছু কিছু আরও কিছু কাজ করি, যেরকম যে অনেক দেখা যাচ্ছে যে মহিলাদের অ্যানিমিয়া চলে আসছে, তো অ্যানিমিয়া যাতে না আসে এবং তাদের যে কম খরচে কীভাবে বিভিন্ন রকম খাবার তৈরি করা যায়, যে সেটা গ্রামের খুব দরিদ্র পরিবারের মহিলারাও সেই খাবার খেয়ে তাদের যেন সুস্থ জীবন কাটাতে পারে। তার বাইরে যে কি ছোট ছোট বাচ্চা যারা থাকে, যেমন উইনিং ফুড, যে বাচ্চাদের যে খাবার তৈরি হয় সেটা বাজার চলতি খাবারের দাম অনেকটাই থাকে, তো আমরা এখানে উইনিং ফুড তৈরি করছি নিজেদের কিছু উপকরণ দিয়ে, তার কত দিয়ে, এবং সেই উইনিং ফুডটা বর্তমানে আমরা পেটেন্ট পাওয়ার জন্য প্রায় সামনে কিছুদিন পরে হয়তো পেটেন্ট পেয়ে যাব। তো উইনিং ফুড আমরা তৈরি করছি এবং সেটা শুধুমাত্র তৈরি করা না, আইসিডিএস এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন হেলথ ডিপার্টমেন্ট থেকে ওটা আমাদের অ্যাডাপ্ট করেছে এবং গোটা ডিস্ট্রিক্টে ওটা চলছে এবং সেটা তৈরি করে শুধুমাত্র সেলফ হেল্প গ্রুপের মেম্বাররা, সেই সেলফ হেল্প গ্রুপের মেম্বাররা তৈরি করে এবং তাদের দিয়ে আমরা বিক্রি করার ব্যবস্থা করি। তো এই উইনিং ফুড তৈরি করার জন্য আমাদের এখানে ইনকিউবেশন হাব যেটা করে থাকি, তো মহিলাদের আমরা হাতে নাতে আমরা শেখাই বা তারা এখানে শেখে, তারা মহিলাদের গ্রুপ অনুযায়ী তাদের বাড়ি গিয়ে শেখা তারা করতে পারে। তো এরকমভাবে বিভিন্ন রকমের বোধ আমাদের কৃষক মানে পুরুষ এবং মহিলা সবার ক্ষেত্রে যাতে করে সবাইকে একসাথে নিয়ে সবার যাতে আর্থিক মানে কৃষকদের যাতে আর্থিকভাবে তাদের যাতে লাভবান হয় সে বিষয়ে লক্ষ্য করে আমাদের এখানে হচ্ছে। এবং সেটা যে শিক্ষা যে ট্রেনিং যেটা শুধুমাত্র আমরা কৃষকের জমিতে গিয়ে যে ট্রেনিং দেওয়া সেরকম না, দুরকম ট্রেনিংই আমরা করে থাকি, কৃষকের জমিতে গিয়ে এবং সেটা আমাদের এখানে থেকে রেসিডেন্সিয়াল ট্রেনিং যাই বলি, সেটা সবটাই আমরা ব্যবস্থা করি এবং সেটা নিজের খরচে আমাদের খরচে গোটা ব্যবস্থাটা করা হয়। শুধুমাত্র যে শিক্ষার্থী যারা থাকে, ট্রেনি যারা থাকে, ট্রেনিদের শুধু আসা যাওয়ার এখানে ট্রেনিং নিতে আসার আসা যাওয়ার খরচটা বহন করতে হয়, বাকি সব খরচ আমরা বহন করে থাকি।
ট্রেনিং নেওয়ার জন্য কোন জায়গা থেকে আসতে পারবে তারা?
এটা আমাদের জেলার যে কোনো জায়গা থেকে আসুক, কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গা থেকে এলে
মানে উত্তর দিনাজপুরের মধ্যে যে কোনো জায়গা থেকে এসে ট্রেনিং নিতে পারে।
ট্রেনিং নিতে পারে।
বাইরের স্টেটে থেকে কি সম্ভব আপনাদের এখানে ট্রেনিং নেওয়া?
বাইরের স্টেট থেকে এলে অসুবিধা কিছু নেই। অসুবিধা আমরা সেরকম ক্ষেত্রে হয়ও যে বাইরের স্টেট বা বাইরের জেলা থেকে তারা আমাদের এখানে এক্সপোজার ভিজিটে আসে। এক্সপোজার ভিজিটে আসলে সেখানে তাদের যে জানার যদি কোনো বিষয় থাকে সেই বিষয়ের উপরে আমরা ট্রেনিং দিয়ে থাকি, সেই বিষয়ে কোনো বাধ্যবাধকতা কিছু নেই।
তো ট্রেনিং যারা নিতে চাইবে তাহলে তাদের জন্য যোগাযোগ করবে কিভাবে তারা এখানে?
তারা আমাদের এখানে ফোন নম্বরে ফোন করে জানাতে পারে, কোনো সেটা আমরা নাম লিখিয়ে দিই, বা আমাদের ইমেল আইডি আছে, ইমেল আইডিতে মেল করে দিলেও সেরকমভাবে আমরা ব্যবস্থা করে নিই,
অথবা এখানে যদি কেউ এসে আপনাদের সঙ্গে নাম লেখাতে চায় সেটাও করতে পারবে।
সেটাও করতে পারে, অসুবিধা নেই।
আজকের এই ভিডিওতে যে ট্রেনিংগুলি সম্পর্কে আপনাদের দেখানো হলো সেই ট্রেনিংগুলির মধ্যে আপনারা কোন ট্রেনিংগুলি নিতে চান আমাদের কমেন্ট করে জানান, সেই সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ও হ্যাঁ, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, এবং যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি তাহলে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। তো আজকে বিদায় নিচ্ছি, আপনারা সকলে নিজেদের খেয়াল রাখবেন এবং করোনা ভাইরাসের থেকে নিজেদের দূরে রাখবেন এবং নিজের পরিবার এবং সমাজকে সুরক্ষিত রাখবেন।